Biye Bazar থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এই যে দেখেন, আপনাদের জন্য আমরা বিয়ে বাজারের একটা লেহেঙ্গার সাগর নিয়ে এসেছি। যে লেহেঙ্গা আর লেহেঙ্গা একবার ওই পর্যন্ত দেখেন, বিশাল বড় দোকান, ওই পর্যন্ত সব লেহেঙ্গা। আর আজকের লেহেঙ্গার আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, 2000 টাকা থেকে শুরু এবং 10,000 টাকা 12,000 টাকা পর্যন্ত লেহেঙ্গাগুলো আমরা দেখাবো। আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। দেখেন 2000 টাকায় আমরা একটা ওয়াও লেহেঙ্গা দিচ্ছি, প্রচুর বড়, বিশাল বড় ঘের। তো যারা নিতে চান এত সুন্দর লেহেঙ্গাটা নিতে পারেন 2000 টাকায়। আবার ঝাড়খান স্ট্রং বসানো এবং আপনার কাতান ফেব্রিক্সের উপরে খুবই সুন্দর, আবার ক্যান ক্যানও আছে, মাত্র 2000 টাকায়। যারা নিতে চান এই লেহেঙ্গাটা নিতে পারেন আমাদের শপ থেকে। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ওড়না টপস আছে, কিন্তু অনেকগুলো লেহেঙ্গা দেখাবো দেখে ওড়না টপসটা আমরা দেখাচ্ছি না। যখন আপনারা বলবেন আমরা আপনাদের তখন ছবি তুলে দেব ওড়না এবং টপসের। দেখেন কত সুন্দর গর্জিয়াস মিনাকারি কাজের উপরে দারুণ এই লেহেঙ্গাটা, অনেক হেভি, অনেক সুন্দর এবং অনেক ইউনিক। এবং এখানে দেখেন মিরর ওয়ার্কের কাজ করা এবং মিনাকারি কাজ। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 2000 টাকায় একটা ধামাকা অফারে। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এবং এই যে একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো সেটের উপরে, খুবই সুন্দর একটা সেট, এটার দামও পড়বে 2000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। দেখেন এই একটা কালার, কি যে সুন্দর একটা কালার, এটার দামও পড়বে 2000 টাকা। এই লেহেঙ্গাগুলো স্থান পরিবর্তন হলে এক একটা লেহেঙ্গার দাম পড়বে কিন্তু প্রচুর দাম, মিনিমাম 6 থেকে 7,000 টাকা, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন 2000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই যে একটা লেহেঙ্গা দেখেন, কালার কি, মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে কেউ আপনাদের এত কমে কেউ দিতে পারবে না। 2000 টাকা এত সুন্দর লেহেঙ্গা, যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু can can দেওয়া আছে, দেখেন হাঁটু পর্যন্ত can can দেওয়া, দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা লেহেঙ্গা 4 পার্টের উপরে এবং অনেক গর্জিয়াস, অনেক হেভি, অনেক গর্জিয়াস। এটা রানী গোলাপি কালার, তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এটা গ্রিন কালার, কি যে সুন্দর একটা কালার, এটার প্রাইসও পড়বে মাত্র 2000 টাকা। তো এই একটা কাজ দেখেন, এটাও খুব সুন্দর একটা কাজ, তো এটার প্রাইসও পড়বে 2000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই লেহেঙ্গাটা দেখেন, ওরে আল্লাহ রে, 5000 টাকা লাগবে। 5000 টাকার কমে যদি এই লেহেঙ্গা পান গিফট করে দিব। আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা। বিয়ে বাজার মানেই কিন্তু ধামাকা, আর বিয়ে বাজারে মানেই পাবেন অফার প্রাইসে। এত সুন্দর এই লেহেঙ্গাগুলা কিন্তু কেউ দিতে পারবে না এই দামে, আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে, মাত্র 2000 টাকায় দারুণ এই লেহেঙ্গা।
এবারের কালেকশনগুলো দেখেন যে মাথা নষ্ট করার মতো কালেকশন, এত সুন্দর এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি একেবারে মানে মাথা নষ্ট করার প্রাইসে মাত্র ৩০০০ টাকা। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র ৩০০০ টাকা, বিশাল বড় ঘের। যারা নেবেন শুধু অর্ডার করবেন যে ভাই আমারে দেন, কারণ অনেকগুলা আমরা প্রোডাক্ট দেখাবো, এত লং সময় দেওয়া সম্ভব না। আপনারা শুধু স্ক্রিনশট দিবেন যে ভাই আমাদের দেন। মাত্র ৩০০০ টাকা এখনকার অফার, মাত্র ৩০০০ টাকা। এরপরে আরেকটা দেবো আমরা হলো আরও মানে আরও ভালো কোয়ালিটির ৪০০০ টাকা। দেখেন ৩০০০ টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে ১০,০০০ টাকার দামের লেহেঙ্গা ৩০০০ টাকায়, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। ১০,০০০ টাকার দামের লেহেঙ্গা ৩০০০ টাকা, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা ওড়না টপস হবে, প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস হবে। ১০,০০০ টাকার দামের লেহেঙ্গা ৩০০০ টাকা, দ্রুত অর্ডার করে ফেলবেন, একেবারে পাইকারি দামে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে দেখেন বিয়ের ভেলভেট লেহেঙ্গা ৩০০০ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবেন না এর চেয়ে কমে ৩০০০ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আর দেখেন ২০,০০০ টাকার দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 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 ৪০০০ টাকা। এই লেহেঙ্গা অন্য জায়গায় কিনতে যাবেন ২০,০০০ টাকা লাগবে। সাথে কিন্তু পার্স ব্যাগ আছে, একটা সুন্দর একটা পার্স ব্যাগ আছে, এবং উপরের টপসটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, এবং ওড়না আছে সাথে। এবং লেহেঙ্গাটা দেখাও, খুব সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, যে পরবে একেবারে ফুটে থাকবে। বানানো কমপ্লিট, নিবেন আর পরবেন। এটা আপনার ৩৮ থেকে ৪৪ সাইজ পর্যন্ত হবে। এটা গ্রাউন্ড, ২০,০০০ টাকার দামের গ্রাউন্ড আমরা দিচ্ছি মাত্র ৪০০০ টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। ভিতরে দেখেন কত নারী নক্ষত্র কত কিছু আছে, can can কোন ক্যান সব আছে। পরলে একেবারে রানী এলিজাবেথের মতো লাগবো, এত সুন্দর গর্জিয়াস। প্রাইস পড়বে মাত্র ৪০০০ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র ৪০০০ টাকায় গ্রাউন্ড, ভেলভেটের গ্রাউন্ড দেখেন ৪০০০ টাকা। এগুলো দেখেন লেহেঙ্গা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন বসানো, বিয়ে পার্টি যে কোনো ওকেশন হোক আপনারা পরতে পারবেন মাত্র ৪০০০ টাকায়। বিশাল বড় লেহেঙ্গা মাত্র ৪০০০ টাকায়। আমাদের কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন। ৪০০০ টাকা। চাইলে আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। খুব সুন্দর লেহেঙ্গাগুলো মাত্র ৪০০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা জাস্ট ওয়াও, খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আমরা প্রয়োজনে সুন্দর করে ছবি তুলে দিব আপনাদের। প্রত্যেকটা লেহেঙ্গা ওয়াও, ৪০০০ টাকা। এবারের কালেকশনগুলো দেখাবো ৫০০০ টাকা করে, আমাদের সঙ্গেই থাকবেন।
এবার দেখেন আপনাদের জন্য আমরা কি নিয়ে এসেছি। এটা হলো কি রাজস্থানের লেহেঙ্গা। আর এই লেহেঙ্গাগুলো 20,000 25,000 টাকার দামের রাজস্থানের এই লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র 5,000 টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না টপস আছে। জাস্ট আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখাবো দেখে আমরা ঝটপট দেখাচ্ছি। আমাদের যখন বলবেন আমরা ছবি তুলে দিব। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, 5,000 টাকা একেবারে পাইকারি দামে স্টক আউট করার জন্য আমরা দিয়ে দিচ্ছি 5,000, 5,000 পাইকারি দাম। যে আগে নেবেন সে আগে পাবেন। Wholesale 5,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ফাটাফাটি, রানী গোলাপি কালার, প্রত্যেকটা কালার ফাটাফাটি। এগুলা অন্য জায়গায় কিনতে যাবেন 15 থেকে 20,000 টাকা লাগবে এই লেহেঙ্গাগুলা, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। এই যে দেখেন 8 পার্টের লেহেঙ্গা, 8টা পার্ট, ওড়না অনেক হ্যাভি গর্জিয়াস, ওড়না অনেক হ্যাভি গর্জিয়াস। প্রাইস পড়বে 5,500 টাকা। এটা দুজনে মিলে ধরো, দুজনে মিলে ধরো, ছড়ানো তো। দেখেন এই যে ক্যামেরায় আসে না, এত বড় লেহেঙ্গা, বিশাল বড় লেহেঙ্গা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন, আসলে পেয়ে যাবেন। দেখেন বিশাল বড় লেহেঙ্গাটা আসলে পেয়ে যাবেন মাত্র 5,500 টাকায়। দেখেন কি সুন্দর একটা লেহেঙ্গা, এত হ্যাভি, এত গর্জিয়াস। তো যারা এই লেহেঙ্গাটা নিতে চান প্রাইস পড়বে 5,500 টাকা। এটা হলো 8 পাটের ক্যানক্যান দেওয়া এবং ওড়না অনেক হ্যাভি গর্জিয়াস। দেখেন মানে কাজের কোষণ ডিজাইনগুলো এত সুন্দর, এত ইউনিক করেছে যে বলার বাইরে। 8 পার্ট, 8টা পার্ট, একটা ক্যানক্যান দেখাই দাও, মানে এত গর্জিয়াস, ক্যানক্যানটা দেখাই দাও। আর ক্যামেরায় আসে না যে এত বড় ঘের, 5,500 টাকা করে।
এখানে হবে এক পার্ট, দুই পার্ট, এখানে হবে ডাবল can can 4 part, এখানে 2 পার্ট, 6 পার্ট, এখানে আছে এক পার্ট, এই হচ্ছে 7 পার্ট।
দেখেন 7 পার্ট, 7টা পার্ট দিয়ে দেখেন বিশাল বড় এই লেহেঙ্গাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5,500 টাকায়। অন্য জায়গায় যাবেন এই লেহেঙ্গা কিনতে গেলে মিনিমাম 15 থেকে 20,000 টাকা লাগবে। 5,500 টাকায় আমরা দিচ্ছি। দেখেন কত বড় ঘেরালা, কত বড় লেহেঙ্গাটা। তো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো স্টক সীমিত, পরে পাবেন না, স্টক সীমিত, পরে পাবেন না। যত বড় বিয়ে অনুষ্ঠান হোক আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে 5,500 টাকা অনলি। দেখেন গোল্ডেন কালার, ওরে আল্লাহ রে কালার কি! এবং প্রত্যেকটা কিন্তু যেরকম ঝাড়খান স্টোন বসানো এবং অনেক হ্যাভি, ঝাড়খান স্টোন বসানো, অনেক হ্যাভি, অনেক গর্জিয়াস। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভিডিও ফোন দিয়ে সরাসরি দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি নিতে পারবেন, আমাদের দোকানে এসেও আপনারা নিতে পারবেন। এবার ব্যবসার গোমর আমরা ফাঁক করে দিতেছি, ফাঁস মানে গোমর ফাঁস। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর, এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাগুলা আমাদের কাছে পেয়ে যাবেন 5,500 টাকায়। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন এই লেহেঙ্গাগুলা। তাছাড়া এত লেহেঙ্গা আমরা আপনাদের মানে দেখাইতে পারবো না, যে প্রচুর কালেকশন আছে, আরও দামি আছে ৮,০০০, ১০,০০০, ২০,০০০। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলা ১০ নম্বর দোকান, বিয়ে বাজারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।